এবার সুযোগ পেয়ে মীনাক্ষী অপমান করলো দেবলীনাকে। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেট আমরা দেখতে পাবো যে দেবলীনা যখনই ইন্দ্রাণীকে আটকাতে পারে না, অবশেষে ইন্দ্রাণীকে নিয়ে চলে আসে আয়ুষ্মান। তখন মীনাক্ষী বলে যে তুমি কি করলে দেবলীনা, তোমার দ্বারা কি একটা কাজও হবে না? তোমাকে বলেছিলাম যে দিদিকে এখানে কোনোভাবে আসতে দেবে না, আর তুমি রাখতে পারলে না। তখন দেবলীনা বলে আমি সমস্ত রকমভাবে চেষ্টা করেছিলাম, আমি আন্টির দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু আয়ুষ যেহেতু সমস্ত প্ল্যান পণ্ড করে দিয়েছে। যদি আর একটু পরে আয়ুষ যেত তাহলে আর আন্টি আসতে পারতো না, কারণ আন্টি অনেক গভীর ঘুমে ঘুমিয়ে থাকতো। কিন্তু আন্টিকে আয়ুষ অনেক ডেকে ডেকে এখানে নিয়ে এসেছে। মীনাক্ষী বলে যে যদি তুমি কুসুমকে সরাতে না পারো, ও যদি সুস্থ হয়ে গাঙ্গুলি বাড়িতে ফেরত যায় তাহলে সকলে ওকে মাথায় তুলে নাচবে, আর তুমি থাকবে ওর পায়ের নিচে। তুমি হবে ও বাড়ির চাকরানি আর কুসুম হবে ও বাড়ির রাজরানী, তুমি এটাই দেখে নিও। এই কথা বলাতে মীনাক্ষীর কথা শুনে দেবলীনা আরও রেগে যায়, বলে যে আমি থাকতে সেটা হতে দেবো না, আমি কুসুমকে যেভাবেই হোক সরাইয়ে ফেলবো, যেভাবে হোক কুসুমের আমি কোনো বড় ধরনের ক্ষতি করে ফেলবো, আমি থাকতে কুসুম কখনোই ওই গাঙ্গুলি বাড়ির রাজরানী হতে পারবে না। মীনাক্ষী বলে যে যেটা করার এখনই করো, না হলে কিন্তু তুমি হবে মীনাক্ষী আর কুসুম হবে ইন্দ্রাণী, তোমাকে এরকমটাই থাকতে হবে আর তুমি ও বাড়ির চাকরানি হয়ে থাকবে। এই কথা বলে যাওয়ায় দেবলীনার খুবই খারাপ লাগে। দেবলীনা খুবই রেগে যায় কুসুমের উপরে এবং কুসুমের কীভাবে ক্ষতি করবে সেটারই প্ল্যান করতে থাকে। যখন দেবলীনা কুসুমের ক্ষতি করতে যায় তখনই সেখানে আয়ুষ্মান চলে আসে এবং দেবলীনাকে দেখে ফেলে। তখন দেবলীনার উপরে সন্দেহ হয় আয়ুষ্মানের এবং সকলে যখন বাইরে চলে আসে সকলের সামনে দেবলীনার কথা বলে আয়ুষ্মান, বলে যে কী ব্যাপার দেবলীনা, তুমি কুসুমের কেবিনে কী করছিলে একা একা? আর তখনই দেখলাম যে কুসুমের অক্সিজেন মাস্ক খোলা। তার মানে ঈশান বলে যে আমার মনে হয় ভাইদা দেবলীনা ইচ্ছে করে কুসুমের অক্সিজেন মাস্ক খুলে দিয়েছিল, কারণ ও তো কুসুমকে সহ্য করতে পারে না, তাই না? এই কথা শুনে মীনাক্ষী এবার বলে যে এবার যদি দেবলীনা ধরা পড়ে যায় তাহলে তো আমার ভালোই হবে, একটা পথের কাঁটাটা সরে যাবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।